কলকাতার শিয়ালদহের খুব কাছেই রয়েছে এই শহরের সবথেকে বড় কাগজের বাজার, যার নাম Baithakkhana বাজার। শোনা যায় সপ্তদশ শতকে এই অঞ্চলে থাকা একটি বড় বটগাছের নিচে সেই সময় বণিকরা একজোট হয়ে ব্যবসা বাণিজ্য এবং গল্পগুজব করতেন। সম্ভবত বণিকদের সেই বৈঠক থেকেই জায়গাটির নাম হয়ে যায় Baithakkhana. পরে Jobcharnock যখন কলকাতায় বাণিজ্য শুরু করেন তখন তিনিও স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে এই বটগাছের তলাতেই দেখা সাক্ষাৎ করতেন এবং আরও পরে এখানেই বসত তার কাউন্সিল। 18 শতকে প্রকাশিত কলকাতার মানচিত্রে লালবাজার থেকে সার্কুলার রোড পর্যন্ত বিস্তৃত রাস্তাটিকে Baithakkhana স্ট্রিট নামে উল্লেখ করা হয়। আজ সেই বটগাছটি না থাকলেও তার স্মৃতি কিন্তু রয়ে গেছে এই অঞ্চলের নামের মধ্যে।